সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্টে স্বাগত। কোভিড নাইন্টিন পরিস্থিতিতে দুই হাজার বিশ শিক্ষাবর্ষের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ ও মূল্যায়ন নির্দেশনা। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের যে নির্ধারিত কাজ দুই, একটি সৃজনশীল প্রশ্ন এবং একটি সংক্ষিপ্ত প্রশ্ন। তো সৃজনশীল প্রশ্নটি হচ্ছে যে লিথিয়াম, পানি, খাবার লবণ, চক, কার্বন, চুন, নাইট্রোজেন, পটাশিয়াম, অক্সিজেন, আয়োডাইড, লোহা, ক্লোরিন ইত্যাদি কিছু পদার্থ। ক, মৌলিক পদার্থ কাকে বলে? খ, অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লেখো। গ, উদ্দীপকে উল্লেখিত পদার্থগুলোকে প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ আলাদা করো। ঘ, উল্লেখিত পদার্থগুলোর মধ্যে কাকে সার্বজনীন দ্রাবক বলা হয়? কারণ বিশ্লেষণ করো। সংক্ষিপ্ত প্রশ্ন, চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়? তো ক নম্বর প্রশ্নটি হচ্ছে যে মৌলিক পদার্থ কাকে বলে? উত্তর, যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে, যেমন সোনা, রূপা, তামা, হাইড্রোজেন, সোডিয়াম ইত্যাদি। খ, অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লেখো। তো এখানে আমি অণু ও পরমাণুর পার্থক্য একটি ছক আকারে দেখিয়েছি। তো অণু হচ্ছে মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা, আর পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। অণুর স্বাধীন সত্তা আছে, পরমাণুর স্বাধীন সত্তা নেই। অণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না, পরমাণু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। মৌলিক বা যৌগিক পদার্থের ধর্ম বিদ্যমান, অর্থাৎ অণুতে মৌলিক বা যৌগিক পদার্থের ধর্ম বিদ্যমান থাকে, আর পরমাণুতে শুধু মৌলিক পদার্থের ধর্ম বিদ্যমান থাকে। গ, উদ্দীপকে উল্লেখিত পদার্থগুলোকে প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ আলাদা করো। তো উদ্দীপকে উল্লেখিত পদার্থগুলোকে প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ আলাদা করা হলো। তো মৌলিক পদার্থ সমূহ হচ্ছে কি, এখানে আমি ছক আকারে দেখিয়েছি, মৌলিক পদার্থগুলোকে এখানে আলাদা ছকে দেখিয়েছি এবং যৌগিক পদার্থগুলোকে আলাদা ছকে দেখিয়েছি। তো এখানে মৌলিক পদার্থ সমূহ এখানে যেখানে প্রশ্ন ছিল যে carbon, nitrogen, potassium, oxygen, iodide, লোহা, ক্লোরিন, লিথিয়াম। কার্বনের প্রতীক সি, নাইট্রোজেনের প্রতীক হচ্ছে এন, সংকেত হচ্ছে এন টু, পটাশিয়ামের প্রতীক হচ্ছে কে, অক্সিজেনের প্রতীক হচ্ছে ও, সংকেত হচ্ছে ও টু, আয়োডাইডের প্রতীক হচ্ছে আই, লোহার প্রতীক হচ্ছে এফ ই, ক্লোরিনের প্রতীক হচ্ছে সিএল এবং সংকেত হচ্ছে সিএল টু, লিথিয়ামের প্রতীক হচ্ছে এল আই. যৌগিক পদার্থসমূহ হচ্ছে পানি, খাবার লবণ, চক এবং চুন। পানি হচ্ছে এইচ টু ও সংকেত, খাবার লবণের সংকেত হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এনএসিএল, চকের সংকেত হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট সিএসিও থ্রি, চুনের সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড সিএও।
এরপর হচ্ছে ঘ, উল্লেখিত পদার্থগুলোর মধ্যে কাকে সার্বজনীন দ্রাবক বলা হয়, কারণ বিশ্লেষণ করো। তো উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত পদার্থগুলোর মধ্যে পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয়। কারণটা কি? কারণটি হচ্ছে যে আমরা জানি যে সকল পদার্থ অন্য পদার্থকে দ্রবীভূত করতে পারে সে সকল পদার্থকে দ্রাবক বলা হয়। যেমন পানি একটি উৎকৃষ্ট দ্রাবক, পানি একটি অজৈব যৌগ। অজৈব যৌগ হওয়া সত্ত্বেও পানি অধিকাংশ অজৈব এবং জৈব যৌগকে দ্রবীভূত করতে পারে। আবার পানির পোলারিটির ধর্ম রয়েছে, অর্থাৎ পানির ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত রয়েছে, ফলে পানি সহজেই কোনো বস্তুকে দ্রবীভূত করতে পারে। পানির ধনাত্মক প্রান্ত হচ্ছে এইচ প্লাস এবং ঋণাত্মক প্রান্ত হচ্ছে ওএইচ মাইনাস, দুইটি ধনাত্মক, একটি ধনাত্মক এবং একটি ঋণাত্মক প্রান্ত রয়েছে। যখন কোনো বস্তুকে পানিতে দেওয়া হয় তখন বস্তুটির ধনাত্মক প্রান্ত পানির ঋণাত্মক প্রান্তের সাথে এবং পানির ধনাত্মক প্রান্ত বস্তুটির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত হয়, ফলে বস্তুটি পানিতে দ্রবীভূত হয়। এই সকল কারণেই পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি কথা বলে নেওয়া দরকার যে এখানে যে অ্যাসাইনমেন্টের নমুনা উত্তরগুলো দেওয়া হলো, তো তোমরা হুবহু এভাবেই লিখতে হবে এমন কোনো কথা নয়, তোমরা তোমাদের মতো করেই লিখবে। তো এখন সংক্ষিপ্ত প্রশ্ন ক, চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়? উত্তর, আমরা জানি যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়াও অন্য পদার্থ পাওয়া যায়, সে সকল পদার্থকে যৌগিক পদার্থ বলা হয়। চিনি একটি যৌগিক পদার্থ, কারণ হচ্ছে কি চিনির গঠন থেকে আমরা জানতে পারি বা চিনিকে ভাঙলে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এই তিনটি মৌল পাওয়া যায়, তাই চিনি একটি যৌগিক পদার্থ। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ থেকে আমি তোমাদের আজকের যে অ্যাসাইনমেন্টের যে একটি নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল।